আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা হেডিংয়ে দেখতে পাচ্ছ বিষয়টা চতুর্ভুজ। চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলি। চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। আরও চতুর্ভুজের আমাদের তিন কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। চতুর্ভুজ বিভিন্ন ধরনের হতে পারে। চতুর্ভুজ বিভিন্ন ধরনের ভিতরে দেখো, প্রথমে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্যের ভিতরে আমরা, আমি এখানে অল্প কিছু সংজ্ঞা লিখছি, তোমরা শুধু একটু খেয়াল করো। সংজ্ঞা আমি মুখে বলছি। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুগুলোকে তির্যক বাহু বলা হয়। এই এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, আর এই বাহুগুলোকে আমরা তির্যক বাহু বলি। সামন্তরিক, তো সামন্তরিক আমরা সামন্তরিকের যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামন্তরিক বলে। সামন্তরিকের বৈশিষ্ট্য কিছু লিখছি। বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, বিপরীত কোণগুলো সমান। আরও বৈশিষ্ট্য আছে, যেমন সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, একই বাহু সংশ্লিষ্ট কোণগুলো সম্পূরক। এই বৈশিষ্ট্য তোমরা অনেকেই পড়ে থাকবো বলে আমি এখানে বেশি বৈশিষ্ট্য দেইনি, আমি মূল ভূমিকায় চলে যাব। দেখো আয়তক্ষেত্র যে চতুর্ভুজের, দেখতে পাচ্ছ, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং চারটা কোণের প্রতিটি সমকোণ, চারটা কোণ যে প্রতিটা কোণ এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, চারটা কোণেই কি সমকোণ, তাকে আমরা কি বলবো? আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান, আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান, চারটা কোণই সমান ও সমকোণ। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। রম্বস, দেখো রম্বস তোমরা কি দেখতে পাচ্ছ? রম্বস রম্বসের বৈশিষ্ট্যের ভিতরে আমি প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে চতুর্ভুজের প্রতিটা বাহু পরস্পর সমান ও বিপরীত বাহুগুলো সমান্তরাল। দেখো এ বি বাহু, সিডি বাহু, এডি বাহু, বিসি বাহু পরস্পর সমান্তরাল, তাকে কি বলে? রম্বস। চিত্রটা একটু মনে রাখবে। আর বৈশিষ্ট্য আমি মুখ দিয়ে বলছি, তোমরা বৈশিষ্ট্য অনেকেই পারো, আমি একটু মূল বিষয়ে চলে যাও। বর্গক্ষেত্র দেখো, বর্গক্ষেত্র যে চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্যই সমান, চারটা বাহুর দৈর্ঘ্যই সমান এবং চারটা কোণেই সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। নিচে দেখছো ঘুড়ি, আমরা ইংলিশতে বলি কাইট। যে চতুর্ভুজের দুই জোড়া দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে ঘুড়ি বা চতুর্ভুজ বলা হয়। এই প্রকারগুলো বলার একটাই কারণ, সেটা তোমরা একটু পরেই বুঝবে। তোমরা খাতা কলম নিয়ে আমরা ট্রাপিজিয়াম, সামুদ্রিক, আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র, কাইট বা ঘুড়ি পড়লাম। এই বৈশিষ্ট্যগুলো আমরা যে কোনো বইয়ের থেকে লিখবা। মূল বিষয়টা হচ্ছে, এইবার তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে। দেখো আমাদের কিছু প্রশ্ন আমরা ছেলে মেয়েদের পড়াতে যে প্রায় আমাদেরকে বেগ পেতে হয়, সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করার জন্যই আমি তোমাদেরকে বৈশিষ্ট্য বলেছি। সামুদ্রিক একটি আয়তক্ষেত্র নাকি আয়তক্ষেত্র একটি সামুদ্রিক, ট্রাপিজিয়াম একটি সামুদ্রিক না সামুদ্রিক একটি ট্রাপিজিয়াম, রম্বস একটি কাইট না কাইট একটি রম্বস। এই প্রশ্নগুলা অনেকের অদ্ভুত মনে হতে পারে, এই প্রশ্নগুলো অনেকের অদ্ভুত মনে হতে পারে, অদ্ভুত ও জটিল মনে হতে পারে। এই প্রশ্ন ব্যাখ্যা আমি তোমাদেরকে দেখো খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি, তোমরা একটু মনোযোগ দিয়ে বুঝবে। প্রথমে দেখো আমরা আমি যা লিখছি তোমাদেরকে একটু দেখো সুন্দর করে খাতায়। ট্রাপিজিয়াম, সামুদ্রিক, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, ঘুড়ি একটি চতুর্ভুজ। ঘুড়ি একটি কি? চতুর্ভুজ। আচ্ছা, আমরা কি কখনো বলেছি চতুর্ভুজ একটি ট্রাপিজিয়াম, চতুর্ভুজ একটি সামুদ্রিক, চতুর্ভুজ একটি আয়তক্ষেত্র, চতুর্ভুজ একটি বর্গক্ষেত্র, চতুর্ভুজ একটি ঘুড়ি? এটা কি কখনো বলেছি? বলিনি। দেখো নিচে আরও একটু উদাহরণ দিয়েছি, করিম একজন মানুষ। আরেকটা উদাহরণ দিয়েছি, মানুষ একজন করিম। মানুষের কিছু কিছু বৈশিষ্ট্য করিমের মধ্যে আছে, এজন্য করিম একজন মানুষ বাক্যটি সত্য। কিন্তু এই করিমের মধ্যে কি মানুষের সব বৈশিষ্ট্য থাকবে না। তাহলে মানুষ একজন করিম বাক্যটি ভুল। তা আমাদের এইখানে যে বিষয়টা আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছি, সে যে বিষয়টা তোমাদেরকে বোঝাতে চেয়েছি, দেখো ভালো করে খেয়াল করো যে আমাদেরকে এই বিষয়টা পড়তে হলে চতুর্ভুজের যে টপিকসগুলো আমি তোমাদের একটু আগে পড়িয়েছি, বৈশিষ্ট্য খুব ভালোভাবে জানতে হবে, কারণ বৈশিষ্ট্য কম আর বৈশিষ্ট্য বেশি। যেমন ট্রাপিজিয়াম একটি চতুর্ভুজ, ট্রাপিজিয়াম একটি চতুর্ভুজ বাক্যটা ঠিক, কিন্তু চতুর্ভুজ একটি ট্রাপিজিয়াম নয়। আরেকটা বিষয় আমাদের বাংলা, যেহেতু বাংলা ভাষা বলছি, গণিতের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ। সাধারণ মানে হচ্ছে আমরা যে ট্রাপিজিয়াম, সামুদ্রিক, আয়তক্ষেত্র, রম্বস পড়লাম, এটাকে সাধারণই বলবে। আর বিশেষ মানে পরিবর্তিত রূপ, বিশেষ মানে পরিবর্তিত রূপ। যেমন ট্রাপিজিয়াম বললে তোমাকে সাধারণ ট্রাপিজিয়াম ভাবতে হবে, আর বিশেষ ট্রাপিজিয়াম বললে কিন্তু ট্রাপিজিয়ামের পরিবর্তিত রূপ। কারণ ট্রাপিজিয়ামের ভিতরে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম আছে, সমকোণী ট্রাপিজিয়াম আছে। তাহলে বিশেষ কথাটা খুব গুরুত্ব সহকারে উল্লেখ করতে হবে, খুব গুরুত্ব সহকারে উল্লেখ করতে হবে। তাহলে বৈশিষ্ট্য অনুযায়ী বিবেচনা করতে হবে। তোমরা এখানে একটু মনোযোগ দিবে। দেখো প্রথমে আমি লিখছি সাধারণ ট্রাপিজিয়াম। সাধারণ ট্রাপিজিয়াম মানে কিন্তু ট্রাপিজিয়ামকেই নির্দেশ করবে। সাধারণ ট্রাপিজিয়াম সামুদ্রিক কি না? সাধারণ ট্রাপিজিয়াম সামুদ্রিক নয়। সাধারণ ট্রাপিজিয়াম মানে ট্রাপিজিয়াম একটি সামুদ্রিক নয়। ওই যে বললাম যে সবসময় তুমি বৈশিষ্ট্য কম বেশি হিসাব করবে। ধরো কেউ যদি একজন ক্লাস টেনে পড়ে আর একজন ক্লাস সেভেনে পড়ে, ক্লাস টেনে যে পড়ে তার কাছে নিশ্চয়ই জিজ্ঞাসা করবে না বাবা তুমি ক্লাস সেভেনে পড়ছো কি না। সকল সামুদ্রিক সকল সামুদ্রিক একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। সকল সামুদ্রিক একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম, বাক্যটা ঠিক। যেহেতু সামুদ্রিকের দুটি জোড়া বাহু সমান্তরাল, তাই এটি ট্রাপিজিয়ামের শর্ত পূরণ করে, কমপক্ষে এক জোড়া বাহু সমান্তরাল। বিশেষ ট্রাপিজিয়াম বলছে, কিন্তু বিশেষ ট্রাপিজিয়াম হতে গেলে আমাদেরকে এক জোড়া বাহু সমান্তরাল হওয়া লাগবে। তাহলে সামুদ্রিকের আছে কয় জোড়া? দুই জোড়া। তাহলে এটা বিশেষ ট্রাপিজিয়ামের কিছু বৈশিষ্ট্য কিন্তু এই সামুদ্রিক পূরণ করে।
পরে দেখো আছে সকল সামুদ্রিক ট্রাপিজিয়াম। এই কথাটা ঠিক নয়, সকল সামুদ্রিক ট্রাপিজিয়াম নয়, সকল সামুদ্রিক ট্রাপিজিয়াম নয়, কারণ ট্রাপিজিয়াম বলতে কিন্তু সাধারণ ট্রাপিজিয়াম বোঝায়। আমি একটু আগে বলছি যে সামুদ্রিক একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। আমাদের বিশেষ কথাটা আমাদের প্রচলিত বইগুলাতে নাই। তোমাদেরকে আমি এই ভিডিও দেখার পরে তোমাদেরকে একটা পরিষ্কার বলবো যে বিশেষ কথাটা তোমরা এখন থেকে অন্তর্ভুক্ত করবে, বিশেষ কথাটা তোমরা এখন থেকে অন্তর্ভুক্ত করবে। যদি ট্রাপিজিয়ামের উভয় জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তখন এটি বিশেষ ট্রাপিজিয়াম। তাহলে বিশেষ ট্রাপিজিয়াম কেন বললাম? কারণ ট্রাপিজিয়ামের বিশেষ রূপ আছে। যদি উভয় জোড়া বাহু বিপরীত সমান্তরাল হয় তখন এটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম যা সামুদ্রিকের সমতুল্য। এজন্য সামুদ্রিক একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। দেখো পরের বিষয়গুলো দেখো, আয়তক্ষেত্রে একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম, আয়তক্ষেত্রে একটি বিশেষ ধরনের সামুদ্রিক, দুটো বাক্যই ঠিক। বর্গক্ষেত্রের বিষয়টা দেখো, বর্গক্ষেত্রে একটি বিশেষ ধরনের আয়তক্ষেত্র, বর্গক্ষেত্রে একটি বিশেষ ধরনের সামুদ্রিক, বর্গক্ষেত্রে একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম, বর্গক্ষেত্রে একটি বিশেষ ধরনের রম্বস, বর্গক্ষেত্র একটি বিশেষ ধরনের কাইট, বর্গক্ষেত্রে একটি চতুর্ভুজ। দেখো রম্বস একটি বিশেষ ধরনের সামুদ্রিক, রম্বস একটি বিশেষ ধরনের ঘুড়ি, কিন্তু রম্বস একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম নয়, রম্বস একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম নয়। ঘুড়ি একটি চতুর্ভুজ, ঘুড়ি একটি বিশেষ ধরনের রম্বস নয়, ঘুড়ি একটি বিশেষ ধরনের সামুদ্রিকও নয়, ঘুড়ি একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়ামও নয়, ঘুড়ি একটি বিশেষ ধরনের চতুর্ভুজ। এখন আমি যে একটানা বললাম তোমাদেরকে মনে রাখার জন্য, মনে হতে পারে যে স্যার তো একটানা পড়ালো আমরা বুঝবো কি করে। এর জন্য সংক্ষিপ্ত একটা পদ্ধতি আছে, তোমাদের সেই সিরিয়ালটা মনে রাখতে হবে, আর কিছুই না, জাস্ট একটা সিরিয়াল। এর সর্বশেষ দেখো তোমাদেরকে আমি সুন্দরভাবে যে ছকটা দিচ্ছি এটা তোমরা আজীবন মনে রাখবে। এটা দেখ, এটার দিকে একটু ভালোভাবে খেয়াল করো। তাহলে আমরা দেখো পড়ার নিয়মটা আমি কিন্তু বলেছি যে আমরা সবসময় নিচের থেকে পড়ব। যেমন বর্গক্ষেত্র একটি বিশেষ আয়তক্ষেত্র, বর্গক্ষেত্রে একটা বিশেষ সামুদ্রিক, বর্গক্ষেত্রে একটা বিশেষ ট্রাপিজিয়াম, বর্গক্ষেত্রে একটা বিশেষ রম্বস। নিচের দিক থেকে পড়বা তোমরা, তাহলে নিচের দিক থেকে মনে থাকবে আয়তক্ষেত্র একটি বিশেষ সামুদ্রিক, সামুদ্রিক একটা বিশেষ ট্রাপিজিয়াম। তাহলে দেখো আমাদের প্রচলিত বইগুলোতে যে চিত্রটা থাকে প্রথমত সামুদ্রিক একটা আয়তক্ষেত্র, এটা তো প্রশ্নই আসে না। আমি বলছি নিচের দিক থেকে ওপরে পড়বা। আমাদের পড়ার ধরনটা আমি আমি তোমাদেরকে আবার একটু বলি, আমরা নিচ থেকে ওপরে পড়ব। সামুদ্রিক আয়তক্ষেত্রে একটি সামুদ্রিক, এই কথাটা না আমাদেরকে এখানে বিশেষ লিখতে হবে। আয়তক্ষেত্রে একটি বিশেষ সামুদ্রিক, আয়তক্ষেত্রে একটি বিশেষ সামুদ্রিক, ট্রাপিজিয়াম একটি সামুদ্রিক তো হওয়ার প্রশ্নই আসে না। সামুদ্রিক একটি সামুদ্রিক একটি বিশেষ ট্রাপিজিয়াম। বিশেষ ট্রাপিজিয়াম মানে সাধারণ ট্রাপিজিয়াম না, ট্রাপিজিয়ামের পরিবর্তিত রূপ। এই বিশেষ কথাটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই বইতে অন্তর্ভুক্ত করতে হবে। রম্বাস একটি কাইট, রম্বাস একটি বিশেষ কাইট, কাইট একটি রম্বাস এটা হতে পারে না। তাহলে তোমাদের যে সিকোয়েন্সটা আমি তোমাদের দেখালাম, তোমরা সব সময় নিচের থেকে পড়বে। এখানে একটাই ব্যতিক্রম যে রম্বাস একটা বিশেষ সামুদ্রিক, কিন্তু রম্বাস একটা ট্রাপিজিয়াম নয়। এই দেখো, এখানে আমি তোমাদেরকে পড়ানোর সময় দেখাইছিলাম যে রম্বাস এক ধরনের ট্রাপিজিয়াম নয়। তাহলে তোমরা কি বুঝছো? নিচের থেকে পড়বা, নিচের থেকে পড়বা। সবসময় বৈশিষ্ট্য নিচের কম উপরে বেশি, নিচের থেকে উপরে পড়বা। যেমন পড়তে গেলে ট্রাপিজিয়াম একটা চতুর্ভুজ, আমরা তো বলি না চতুর্ভুজ একটি ট্রাপিজিয়াম, তাহলে নিচের থেকে পড়বা। আর বিশেষ কথাটা উল্লেখ করবা অবশ্যই, যে আয়তক্ষেত্রে একটি বিশেষ সামুদ্রিক একটা বিশেষ ধরন, সামুদ্রিক একটি ট্রাপিজিয়ামের বিশেষ রূপ, এই বিশেষ কথাটা অবশ্যই থাকবে। বর্গক্ষেত্র একটা বিশেষ ট্রাপিজিয়াম, এই বিশেষ কথাটা না বললে ওই বাক্যটাই ভুল। তাহলে আশা করি সবাই ভালো থাকবা আর সবাই বুঝতে পারছো। আর কোনো সমস্যা যদি হয় তাহলে পরবর্তী ক্লাসে আমি সলভ করে দিব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবা।